দর্শক, কুয়াকাটার লাল কাঁকড়া বিচে আমরা যখন ঘুরতেছিলাম, একটা ছোট্ট বন্ধুর পরিচয় হয়, ওর নাম হচ্ছে আলিফ। তো ওর কাছ থেকে আমরা হচ্ছে বরিশালের ভাষার একটি গান শুনবো। তো আমি আগে আলিফের সাথে একটু পরিচয় হই। আলিফ, তোমার বয়স কত?
আমার বয়স চোদ্দ।
চোদ্দ বছর। তোমার ফ্যামিলিতে কয়জন আছে?
আমার ফ্যামিলিতে আমার ফ্যামিলিতে আবার বর্তমানে আছি চারজন।
বর্তমানে? আর আগে কি ছিল?
আগে আমরা আসলাম কত, আটজন।
তাহলে চারজন কই গেল?
আরও চারজন, আরও চারজন কেউ শ্বশুর বাড়ি গেছে, কেউ ঢাকা কাজ করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে ওর আটজন ফ্যামিলি আছে। তোমরা কয় ভাই বোন একটু বলো তো?
আমরা আমরা পাঁচ ভাই বোন।
পাঁচ ভাই বোন। তুমি কি সবার ছোট?
আমার পর একটা ছোট আছে। আমার
খুবই খুবই চমৎকার পার্সোনালিটি একটা মানুষ। ও আমাদের কাঁকড়া ধরাও দেখাইছে। তো আমরা চাচ্ছি যে ও আমাকে, আমরা যখন কাঁকড়া ধরতেছিলাম তখন ও কাঁকড়া ধরতে ধরতে আমাদের একটি গান শোনাইছিল বরিশালের। তো আমরা আপনাদেরকে এই গানটাই শোনাই, চলুন।
না ভাই বরিশাল বরিশাল মুগবাড়ি বরিশাল, বরিশালে বইয়া গেছে একসের নদী খাল। নে ভাই বরিশাল বরিশাল মুগবাড়ি বরিশাল, বরিশালে বইয়া গেছে একসের নদী খাল।